হাই স্টুডেন্টস, আজকে রাষ্ট্রদর্শন সম্পর্কে আলোচনা করব। আজকে টপিক হলো ইউটোপিয়ান সমাজতন্ত্র, অর্থাৎ রাষ্ট্রতন্ত্র ও সমাজতন্ত্র বা রাষ্ট্রদর্শন সমাজদর্শনের একটা বিশেষ টপিক হলো ইউটোপিয়ান সমাজতন্ত্র। এই ইউটোপিয়া কাকে বলে আর এর সম্বন্ধে আজকে বোঝাবো। ইউটোপিয়া সাধারণত বলতে বোঝায় যে বাস্তব অথবা কাল্পনিক সর্বদোষ মুক্ত কোনো সমাজ বা রাষ্ট্র বা দেশ বা অঞ্চল। পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে টমাস মোর এমন এক দ্বীপের কল্পকাহিনী উল্লেখ করেছিলেন এবং এই উল্লেখ করে তার গ্রন্থটির নামকরণ করেছিলেন ইউটোপিয়া। কিন্তু পরবর্তীকালে বিশেষ করে অষ্টাদশ শতাব্দীতে ফ্রান্স ও ইংল্যান্ডের কয়েকজন দার্শনিক ও সমাজ সংস্কারক তারা মোরের এই ভাবধারা অনুপ্রাণিত হয়ে এক আদর্শ সমাজ বা রাষ্ট্র ব্যবস্থার উল্লেখ করেছিলেন, কিন্তু যেখানে বিত্তবান ও বিত্তহীনের মধ্যে, পুঁজিপতি ও নির্ধনের মধ্যে কোনো রকম কোনো দ্বন্দ্ব বা সংঘাত নেই, যেখানে প্রত্যেকেই সহযোগিতার ভিত্তিতে সমাজ বা রাষ্ট্রের সামগ্রিক স্বার্থে নিজেদের নিয়োজিত করে এবং জীবন ধারণের উপযোগী সকল কিছু লাভ করে, সুখে ও শান্তিতে জীবন জীবিকা নির্বাহ করে। সমাজ বা রাষ্ট্র সম্পর্কে এইসব দার্শনিক ও সমাজ সংস্কারকে এদের অভিমতকেই বলা হয় ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদ। অষ্টাদশ ও ঊনবিংশ শতাব্দীতে এই সমস্ত মতবাদের যেসব প্রচারকরা ছিলেন তাদের মধ্যে আমি তিনজনের নাম এক্ষেত্রে বলতে পারি। সেটা হলো ফ্রান্সের সাঁ সিমো, চার্লস ফুরিয়ে এবং ইংল্যান্ডের রবার্ট when. Karl Marx অবশ্য এদের মতবাদকে ইউটোপিয়ান বলার পরিবর্তে তিনি সবিচার ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদ বলেছেন। কিন্তু সাম্প্রতিককালে মার্ক্সীয় সমাজতন্ত্রবাদকে, যাকে বিজ্ঞানসম্মত সমাজতন্ত্রবাদ বলা হয় বা বিজ্ঞানতন্ত্র সমাজতন্ত্রবাদ ছাড়াও সমাজতান্ত্রিক সমাজতন্ত্রবাদও কিন্তু এক্ষেত্রে বলা হয়। তবে পূর্ববর্তী ইউটোপিয়ান সমাজতন্ত্র সম্পর্কে যদি আমরা কিছু জানি বা বলি, সেটা হচ্ছে প্রত্যেকটা পরবর্তী মতবাদ তার পূর্ববর্তী মতবাদের দ্বারা কোনো না কোনোভাবে কিছুটা প্রভাবিত হয়। তাই এই প্রসঙ্গে এঙ্গেলস বলেছিলেন, তত্ত্বগত দিক থেকে আধুনিক সমাজতন্ত্র হচ্ছে অষ্টাদশ শতাব্দীর ফ্রান্সের মহান দার্শনিকদের সমাজতন্ত্রেরই, অর্থাৎ ইউটোপিয়ান সমাজতন্ত্রেরই যৌক্তিক পরিণতি।
তো নবজাগরণের পটভূমিকায় যেসব মহান নেতা ফরাসি বিপ্লবের অনুকূলে মানুষের মনের ক্ষেত্রকে রচনা করেছিলেন, তারা বিপ্লবকে সর্বাত্মক অর্থে গ্রহণ করে সমাজে প্রচলিত সকল কিছুকে বিচার বিশ্লেষণের কোষ্ঠী পাথরে যাচাই করেছিলেন। তো এইভাবে ইউটোপিয়ান সমাজতন্ত্রটা তোমাদের একটু বুঝিয়ে দিলাম, আর এছাড়াও বাকিটা দিয়ে দিচ্ছি, সেটাকে তোমরা পড়বে। তো ওটা হচ্ছে ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদ। এই ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদ এটা কিন্তু এই রাষ্ট্রদর্শনের খুব একটা ইম্পর্ট্যান্ট টপিক। তো এইভাবে তোমাদের পুরোটাই মোটামুটি দিয়ে দিচ্ছি। ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদটা এটা কিন্তু একটা বিশেষ টপিক। তাই আজকের আলোচ্য বিষয় হলো ইউটোপিয়ান সমাজতন্ত্রবাদ।